সাম্প্রতিক পরিস্থিতিতে Pakistan র বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে ভারতবাসী। কিন্তু তার মধ্যে কোথাও কোথাও কেউ কেউ দেশবিরোধী আচরণ করে ফেলছে, যার প্রেক্ষিতে ব্যবস্থাও নিচ্ছে পুলিশ প্রশাসন। এবার সেই তালিকায় নয়া সংযোজন। সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট করার অভিযোগে মুম্বাই থেকে এক যুবককে গ্রেফতার করল পূর্ব বর্ধমানের কাটোয়া থানার পুলিশ। অভিযুক্তের নাম শরীফ শেখ। পুলিশ সূত্রে খবর, কাটোয়া মহকুমার দাইহাট পাইকপাড়ার বাসিন্দা শরীফ শেখ মুম্বাইয়ে জুতোর ব্যবসা করে ফুলে ফেপে উঠেছে। বছরের বেশিরভাগ সময় থাকতো মুম্বাইয়ে। গত 7ই মে Operation Sindoor চালায় ভারতীয় সেনা। তারপরেই 8 তারিখ সোশ্যাল মিডিয়াতে শরীফ ভারত বিরোধী পোস্ট করে বলে অভিযোগ। শরীফের পাড়ার লোকেরা তার প্রোফাইলে সেই পোস্ট দেখতে পেয়েই তার বাড়ি ঘেরাও করে। এরপর তারা দাইহাট ফাঁড়িতে গিয়ে শরীফকে গ্রেফতারের দাবি জানাতে থাকে। বিষয়টা জানতে পেরে কাটোয়া থানার আইসির নেতৃত্বে এলাকায় পৌঁছয় পুলিশ বাহিনী। জানা যায় অভিযুক্ত তখনও রয়েছে মুম্বাইতে। এরপরেই কাটোয়া থানার পুলিশ মুম্বাই গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে এবং ট্রানজিট রিমান্ডে কাটোয়ায় নিয়ে আসে। অভিযুক্তরা কাটোয়া মহকুমা আদালতে পেশ করলে অভিযুক্তকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। জানা গিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বেশ কিছু ধারায় মামলা রুজু হয়েছে। উল্লেখ্য, এই দাইহাট থেকেই কদিন আগে আরও এক ব্যক্তিকে গ্রেফতার করেছিল কাটোয়া থানার পুলিশ। দেশবিরোধী পোস্ট করার অভিযোগে তাকেও 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। এছাড়া দেশবিরোধী পোস্ট করায় দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ থেকেও একজনকে গ্রেফতার করেছে কাটোয়া থানার পুলিশ। তাকেও পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। কাটোয়া মহকুমা অঞ্চলে এই নিয়ে মোট 3 জন অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেফতার করেছে পুলিশ। সাম্প্রতিক পরিস্থিতিতে Pakistan র বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে ভারতবাসী। কিন্তু তার মধ্যেও কোথাও কোথাও কেউ কেউ দেশ বিরোধী আচরণ করে ফেলছে, যার প্রেক্ষিতে ব্যবস্থা নিচ্ছে পুলিশ প্রশাসন। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেই ঘটনার খবর উঠে এসছে। এবার সেই তালিকায় আরও এক নতুন সংযোজন। সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট করার অভিযোগে মুম্বাই থেকে এক যুবককে গ্রেফতার করল পূর্ব বর্ধমানের কাটোয়া থানার পুলিশ। অভিযুক্তের নাম শরীফ শেখ। পুলিশ সূত্রে খবর, কাটোয়া মহকুমার দাইহাট পাইকপাড়ার বাসিন্দা শরীফ শেখ মুম্বাইয়ে জুতোর ব্যবসা করে রীতিমতো ফুলে ফেপে উঠেছেন। বছরের বেশিরভাগ সময় থাকতো মুম্বাইয়ে। গত 7ই মে Operation Sindoor চালায় ভারতীয় সেনা। তারপরে 8 তারিখ সোশ্যাল মিডিয়াতে শরীফ ভারত বিরোধী পোস্ট করে বলে অভিযোগ। শরীফের পাড়ার লোকেরা তার প্রোফাইলে সেই পোস্ট দেখতে পেয়ে তার বাড়ি ঘেরাও করে। এরপর তারা দইহাট ফাঁড়িতে গিয়ে শরীফকে গ্রেপ্তারের দাবি জানাতে থাকে। বিষয়টা জানতে পেরে কাটোয়া থানার আইসির নেতৃত্বে এলাকায় পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। আরও জানা যায়, অভিযুক্তকে সম্পর্কে যেটা জানতে পারা যায় যে অভিযুক্ত রয়েছে মুম্বাইতে। তারপর কাটোয়া থানার পুলিশ মুম্বাইতে গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে এবং ট্রানজিট রিমান্ডে কাটোয়ায় নিয়ে আসে। অভিযুক্তকে কাটোয়া মহকুমা আদালতে পেশ করলে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। জানা গিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বেশ কিছু ধারায় মামলা রুজু করা হয়েছে। উল্লেখ্য, এই দাইহাট থেকেই কদিন আগে আরও এক ব্যক্তিকে গ্রেফতার করে কাটোয়া থানার পুলিশ। দেশবিরোধী পোস্ট করার অভিযোগে তাকেও 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। এছাড়াও দেশবিরোধী পোস্ট করায় দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ থেকেও একজনকে গ্রেফতার করেছে কাটোয়া থানার পুলিশ। তাকেও পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। কাটোয়া মহকুমা অঞ্চলে এই নিয়ে মোট 3 জন অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেফতার করল পুলিশ। আমাদের প্রতিনিধি সুজাতা মেহরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
Indian but support Pakistan, Pakistan জিন্দাবাদ। ফেসবুকে দেশবিরোধী এমনই পোস্ট করার অভিযোগে কিন্তু মুম্বাই থেকে এক অভিযুক্তকে গ্রেফতার করলো এবার কাটোয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, কাটোয়া মহকুমার দাইহাট পাইকপাড়ার বাসিন্দা শরীফ শেখ মুম্বাইয়ে জুতোর ব্যবসা করে। বছরের বেশিরভাগ সময়ই থাকে মুম্বাইয়ে। গত 7ই মে Operation Sindoor চালায় ভারতীয় সেনা। তারপরই 8 তারিখ সোশ্যাল মিডিয়াতে ভারত বিরোধী পোস্ট করে বলে অভিযোগ এই শরীফ শেখের বিরুদ্ধে। শরীফের পাড়ার লোকেরা তার প্রোফাইল দেখে এবং সেই পোস্ট দেখতে পেয়েই কিন্তু শরীফের বাড়ি ঘেরাও করে। এরপর তারা দাইহাট ফাঁড়িতে যায় এবং সেখানেও কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে শরীফের গ্রেফতারের দাবিতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এলাকায় পৌঁছায় এবং জানতে পারে যে অভিযুক্ত রয়েছে মুম্বাইয়ে। তৎক্ষণাৎ কাটোয়া থানার পুলিশ সেখানে গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে এবং ট্রানজিট রিমান্ডে নিয়ে আসে কাটোয়ায়। বৃহস্পতিবার তাকে কাটোয়া মহকুমা আদালতে পেশ করলে আদালত অভিযুক্তকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। জানা গেছে, তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 147, 152 এবং 299 এই সকল ধারায় মামলা রুজু হয়েছে। সবগুলি কিন্তু দেশদ্রোহিতা, দেশবিরোধী মন্তব্য করা এবং বিভ্রান্তিমূলক মন্তব্য করা, এই সবই রয়েছে ধারার মধ্যে। এই দাইহাট থেকে কদিন আগে কিন্তু দেখেছিলাম যে দাইহাটের মোকামপাড়ার মিলন শেখের নামেও কিন্তু এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কাটোয়া থানার পুলিশ দেশবিরোধী পোস্ট করায়। তাকেও 4 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছিল কাটোয়া আদালতের বিচারক। তারপর দেশবিরোধী পোস্ট করায় হায়দ্রাবাদ থেকেও কিন্তু একজনকে গ্রেপ্তার করে পুলিশ, কাটোয়া আদালতে পেশ করে কাটোয়া থানার পুলিশ এবং তাকেও কিন্তু পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালতের বিচারক। ধৃত কাটোয়া থানার গাজীপুর গ্রামের বাসিন্দা রবিউল খান, সে হায়দ্রাবাদের একটি হোটেলে কাজ করে এবং আগে কেরলে রাজমিস্ত্রি কাজ করত।
পরিবার সূত্রে জানা গেছে যে এক মাস হলো সে হায়দ্রাবাদে কাজে চলে গেছিল। 7 দিন আগে ফেসবুকে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারের একটি ভিডিও সে শেয়ার করে, অর্থাৎ রবিউল শেয়ার করে, এবং তার ক্যাপশনে লেখা, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান কখনো মুছবে না, মুছে যাবে হিন্দুস্তান। এই পোস্ট দেখার পর স্থানীয় এলাকার অনেকেই ক্ষোভে ফেটে পড়ে এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। কিন্তু রবিউলের হদিশ পাচ্ছিল না পুলিশ। মঙ্গলবার রাত্রে কাটোয়া স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কাটোয়া মহকুমা অঞ্চলে এই নিয়ে মোট 3 জন অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ। এবং অভিযুক্তদের হয়ে কিন্তু কাটোয়া মহকুমা আদালতের কোনো আইনজীবী সওয়াল জবাব করতে দাঁড়ায়নি। লিগাল হেডের একজন আইনজীবী কিন্তু এদের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু কোনো আইনজীবী, কাটোয়া মহকুমা আদালতের কোনো আইনজীবী কিন্তু এই অভিযুক্তদের, অর্থাৎ যারা দেশদ্রোহিতা, দেশ বিরোধী পোস্ট করেছে, দেশ বিরোধী কথাবার্তা লিখেছে, তাদের পক্ষ নিয়ে কিন্তু সওয়াল জবাব করতে দাঁড়ায়নি। সকলেই কিন্তু দাবি করছে যে তারা কিছু জানতো না, তারা না বুঝেই নাকি পোস্ট করে ফেলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি তারা না বুঝে পোস্ট করে, তারা লেখাপড়া, অনেকেই জানিয়েছে যে তারা লেখাপড়া জানে না তাই বুঝতে পারেনি, তাহলে তারা অন্য যেসব পোস্ট সেগুলো কেন হ্যাপাজার্ডলি পোস্ট করছে না বা শেয়ার করছে না? শুধুমাত্র বেছে বেছে এই রকম পোস্টগুলো কি তারা কিভাবে শেয়ার করছে যদি তারা কিছু না জেনেই শেয়ার করে থাকে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এবং এটা কিন্তু বলাই যায়, দেশদ্রোহিতা, দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী যেসব ধারায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেগুলো কিন্তু জামিন অযোগ্য ধারা এবং তার সাজা কিন্তু যাবজ্জীবনও রয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.